গর্ভাবস্থায় চতুর্থ থেকে সপ্তম মাসে করণীয় জানুন বিস্তারিত। খাবার, পুষ্টিকর খাবার, প্রোটিন, ভিটামিন ও ক্যালসিয়াম বেশি খাবেন। পানি, দিনে সাত থেকে আট গ্লাস পানি অবশ্যই পান করুন। শারীরিক ক্রিয়াকলাপ, হালকা হাঁটা বা যোগাব্যায়াম করতে পারেন। ডাক্তারের চেক আপ, নিয়মিত আলট্রাসাউন্ড ও ব্লাড টেস্ট করুন। স্ট্রেস, মানসিক চাপ কম রাখুন, পর্যাপ্ত বিশ্রাম নিন। স্রাব বা ব্যথা, যদি অস্বাভাবিক স্রাব বা পেটের ব্যথা হয় দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এই সময়ে সঠিক যত্ন নিলে গর্ভাবস্থা অনেক বেশি নিরাপদ এবং বাচ্চা সুস্থ থাকে। নিরাপদ মা, সুস্থ বাচ্চা, এটাই মূল লক্ষ্য। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।